এবং তুমি যেটা বলছিলে তোমার কথার টানটাতেই ধরি, সেটা হচ্ছে যে পিতৃতর্পণ করি মহালয়ার আগে, মহালয়ার দিন আমরা করি। তো মহালয়ার দিন পিতৃতর্পণ করা হয়, তার 15 দিন আগে থেকে কিন্তু পিতৃপক্ষ চালু হয়ে যায়।
হ্যাঁ, পিতৃপক্ষ চালু হয়,
এবং এই পিতৃপক্ষতে দাদা অনেক রকম কাজ করা যায় অ্যাস্ট্রোলজিক্যালি।
হ্যাঁ,
যেমন ধরো কারোর শনির সাড়ে সাতি চলছে, সাধু সর্প পিতৃদোষ রয়েছে চার্টের মধ্যে, এগুলো কিন্তু খণ্ডন করার খুব ভালো একটা সময়। কিন্তু পাশাপাশি আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে তুমি যেটা বললে যে কৌশিকী অমাবস্যা থেকেই কিন্তু আমাদের মোটামুটি মা দুর্গার একটা বার্তা চলে এলো, কারণ হচ্ছে নেক্সট অমাবস্যাটাই হচ্ছে মহালয়া।
বাড়তে চলে আস, হ্যাঁ,
এবং এই কৌশিক অমাবস্যায় কিন্তু মানে দেবী কৌশিকী তিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন, মানে অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন, শুভ শক্তির সূচনা করেছিলেন। এবার এই অশুভ শক্তি সেই সময় যেমন অসুররা ছিল, এখনো এরকম কিছু অসুর আমাদের আশেপাশে ঘুরে বেড়ায় এবং জীবন্ত, এবং তার পাশাপাশি অশুভ শক্তিও আমরা দেখতে পাই।
জীবন্ত,
শুভ শক্তির সূচনা কিভাবে হবে? যেমন আপনার পরিবারে আপনার সন্তানের একটি চাকরি হলো, এটা শুভ শক্তি। আপনার পরিবারে আপনার সন্তানের খুব ভালো জায়গায় বিয়ে সেটেলড হলো, এটাও একটা শুভ শক্তি। ঠিক সেই রকমভাবে যদি আমি পুরো দেশ নিয়ে বলি, তাহলে আজকে অনেক মানুষ ভোটদানের অধিকার পেলেন, এটাও একটা শুভ শক্তি, অবশ্যই শুভ শক্তি।
এটা শুভ শক্তি ডেফিনেটলি। এটা তো তুমি পাবলিকের, তুমি পাবলিকের, তুমি মানে মানুষের জন্য তো তুমি, ফলে তুমি বলতেই পারো।
তুমি গণতান্ত্রিক অধিকার, একদম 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 গণতান্ত্রিক অধিকার। তো প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু শুভত্ব এবং অশুভত্ব দুটোই রয়েছে। আমাদের কাজটা হচ্ছে কৌশিক অমাবস্যায় যেটা, সেটা হচ্ছে যে এই সময়টাতে মানে কৌশিক অমাবস্যার এই অমাবস্যার সময়টাতে রাত্রিবেলাটাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ এবং নরক দুটোরই দোয়ার খোলা থাকে।
আচ্ছা,
এবং এই দোয়ার খুলে থাকার জন্য যে মানুষ যারা এই কৌশিক অমাবস্যার উপোস করেন, পুজো দেন, তার মানসিক মনের ইচ্ছে ঠাকুরের কাছে বা মায়ের কাছে জানাচ্ছেন, এই সময়টাতে কিন্তু সেই ইচ্ছে পূরণের একটা সময়। এবং এই সময়টাতে আপনার আধ্যাত্মিক শক্তি, আপনার পজিটিভ এনার্জি আপনার শরীরের মধ্যে, বাড়ির মধ্যে, পরিবারের মধ্যে ভীষণভাবে বাড়ে। এবং যতটা পারবেন এই দিনটাতে নেগেটিভ এনার্জি বা নেগেটিভিটি কথাবার্তা এগুলো থেকে একটু অ্যাভয়েড করবেন। আমিষ খাবেন না, নিরামিষ খেতে হবে। যারা যারা পুজো দিচ্ছেন না তাদের জন্যও বলছি। আর যদি পারেন বাড়ির সামনে যদি কোনো গরিব মানুষ বা ভিক্ষুক মানুষ থাকে, তাহলে তাকে এই কৌশিকী অমাবস্যায় অমাবস্যা চলাকালীন নুন, অন্ন মানে চাল বা ঘি এগুলো দান করা যেতে পারে, খুব ভালো ফল দেয়। এবং এই দানের মাধ্যমে আমরা জানি সবসময় দান একদম যদি আমি নির্লোভভাবে বা কোনো আশা না রেখে আমি যদি দান করি, তার একটা উল্টো রিয়াকশানও আছে, মানে অ্যাকশান আছে, রিয়াকশান বলবো না, অ্যাকশান আছে। তো সেই রকমই এই দিনটাতে বিশেষভাবে যদি আপনি গরিব মানুষদেরকে দান করতে পারেন, তাহলে দেখবেন তারও একটা অ্যাকশান আপনার জীবন, আপনার পরিবারে পজিটিভ দিক থেকে আসবে।
মানে এক্ষেত্রে তুমি বলছো যেটা যে শুধু চাই চাই বললে হবে না, কিছু দিতেও হবে।
দিতেও হবে, দিতেও হবে। যেমন ধরো তুমি অনেক সময় অনেকে কনফিউজ থাকে যে এই দিনে জন্মালে মানুষ কি, মানে অমাবস্যা মানে তো অন্ধকার, তো অন্ধকার জগতের সাথে সে যুক্ত হবে কিনা বা তার নেগেটিভ অ্যাক্টিভিটিস হবে কিনা। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। দুজন মহান ব্যক্তিত্ব যারা এই দিনে জন্মেছিলেন, একজন হচ্ছেন মহাত্মা গান্ধী, তিনি কিন্তু অমাবস্যায় জন্মগ্রহণ করেছিলেন।
আচ্ছা,
আরেকজন হচ্ছেন লতা মঙ্গেশকর, তিনিও কিন্তু অমাবস্যার দিন জন্মগ্রহণ, কৌশিকী অমাবস্যা নয়, বাট অমাবস্যার তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং দুজনে কিন্তু পুরো পৃথিবী জুড়ে তাদের নাম প্রত্যেকে চেনে।
ও বাবা, দুজনেই কিংবদন্তি। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
তো সুতরাং অমাবস্যায় যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, তার কিন্তু যে নেগেটিভিটি বা তার অসুর শক্তি বৃদ্ধি, এগুলো কিন্তু কখনোই ভাববেন না, তার মধ্যেও শুভত্ব থাকবে এবং 10 জনের মধ্যে একজন নাম করা ব্যক্তিত্ব তিনি হতে পারেন।
নিশ্চয়ই।